হ্যাঁ ওমজি বলুন, হ্যাঁ টাকার ব্যবস্থা তো করতে পারলেন?
हाँ सानी बाबू, आप एक काम कीजिए, पूजा खत्म होने दीजिए, उसके बाद आके पैसा ले जाइए।
Okay okay Omji,
<laughs> Agreement paper ready আছে, আপনি দশমীর পর আসুন, এসে একটা সাইন করে 15 লাখ নিয়ে যান और फिर मंथली 2% करके इंटरेस्ट देते रहिए। पहले पहले इंटरेस्ट देते रहिए, बाद में थोड़ा थोड़ा करके चुकता कर देना। <laughs> No problem, no problem.
okay, thank you so much Omji, thank you.
আরে সানি বাবু, আমাকে thank you বলতে হবে না, আরে এটা তো আমার ব্যবসা আছে। আমি ভেবে দেখলাম कि आप तो अपरेश बोस के लड़के हैं, आप भी जिंदगी में कुछ ना कुछ जरूर करेंगे, पिताजी का नाम रोशन करेंगे। <laughs> ऊपर से आपका वाइफ भी पायलट बने जाবেন, वो भी मोटा टाका कमाবেন, पैसा का कोई प्रॉब्लम ही नहीं रहेगा। हाँ, शुरू में हम ही थोड़ा थोड़ा भय पाচ্ছিলাম, लेकिन अभी सब ठीक है। हम समझ गए कि আপনার ফ্যামিলি থেকে আমার টাকা মার যাবে না।
আপনার টাকাটা মার যাবে না ওমজি, সেটার গ্যারেন্টি আমি আপনাকে দিচ্ছি। আর টাকাটা আপনি আমাকেই দেবেন, সানি বোসকে, অপরেশ বোসের ছেলেকে নয়। আর শুনুন, এগ্রিমেন্টটা কিন্তু আমার নামই হবে, হ্যাঁ? টাকাটা কিন্তু আমিই শোধ করব। এটার জন্য আমার ফ্যামিলির ওপর আপনাকে ডিপেন্ড করতে হবে না।
ठीक है ठीक है, हम सब समझ गए। आप एक काम कीजिए, আপনি যে কোনো দিন এসে টাকাটা নিয়ে যান।
হ্যাঁ ওমজি, পুজোর পরেই তিতলির রেজাল্ট বেরোবে, তারপরেই আমি আপনাকে ফোন করে চলে আসবো।
<laughs> ওকে সানি বাবু, okay, good luck.
Thank you Omji, thank you.
হ্যাঁ ওমজি বলুন।
হ্যালো ম্যাডাম, কথা হয়ে গেছে, दशहरे के बाद सानी बाबू आएंगे, पैसा ले जाएंगे, एग्रीमेंट पेपर भी रेडी আছে, অল সেট।
Great, amazing. কিন্তু শুনুন, সানি যেন কোনো মতেই জানতে না পারে যে ওর এগ্রিমেন্ট বা ওই টাকাটা আমার থেকে পেয়েছে বা আমার কোনো কোম্পানি থেকে পেয়েছে, ওকে? এটা কিন্তু মাথায় রাখবেন।
হ্যাঁ জরুর জরুর।
গ্রেট, হয়েই তো গেল তাহলে। শুনুন, সানি কিন্তু জিজ্ঞেস করতে পারে, হ্যাঁ, যে এই কোম্পানির ওনার কে, তখন কিন্তু সামলে নেবেন। হ্যাঁ,
আরে don't worry madam, don't worry, ও সব আমি সামলে নিব। সানি বাবু জানবেন যে এ কোম্পানি আমার আছে, আর আমার থেকে উনি লোন নিচ্ছেন।
ওকে দেন, কিন্তু শুনুন, সানি কিন্তু খুব চালাক। হ্যাঁ, সানি কিন্তু বুঝে যেতে পারে। ওকে যা জানানোর আমি সময় মতো জানাবো, তার আগে যেন আপনাদের থেকে কোনো রকম ইনফরমেশন লিক না হয় ওর কাছে।
আরে হবে না ম্যাডাম, হবে না, don't worry.
ঠিক আছে, বাই দেন। সানি, তিতলি, তোমাদের দুজনকে আমি সব দিক দিয়ে ফাঁসাবো, সব দিক থেকে। আমার সামনে ন্যাকামি করা হচ্ছে না? নিজেদের ইচ্ছে বিয়ে করতে পেরেছো, বাড়িতে সবাই মেনে নিয়েছে, রাজার হালে থাকতে পারছো, তাই তোমাদের প্রেম দিন দিন উথলে উঠছে। তো করাচ্ছি আমি তোমাদের প্রেম। এমন ফাঁদে তোমরা পড়বে, এমন ঋণের জালে জড়াবে তুমি সানি, দুদিনে তোমাদের এই প্রেম, তোমাদের এই মিষ্টি মিষ্টি বন্ধুত্ব না সব উড়ে পালিয়ে যাবে। সানিকে আমার এই পায়ে এসে পড়তেই হবে, পড়তেই হবে। কিন্তু তার আগে তো অষ্টমী পুজোর দিন তোমার একটা বড়সড় পরীক্ষা আছে তিতলি, সেটা তো তোমায় পাশ করতে হবে। সবার তো তোমার উপর খুব কনফিডেন্স, মানে সবাই মানে কেউই তো রেখা আন্টি, সানি আর কিন্নিদি, কিন্তু তাদের কনফিডেন্সই তো মুখে রগিয়ে তুলছে না। কিন্তু কিছু করার নেই জানো, কনফিডেন্সে কিছু হবে না, তো মনের জোর না এবার হার মানবে। এবারের বেলায় তুমি হারবে তিতলি, এবারে পরীক্ষাটায় না তুমি ডাহা ফেল করবে। এই প্রথমবার অষ্টমী পুজোর দিন এই বোস বাড়িতে অনিয়ম হবে, আর সেটা কার জন্য হবে তিতলি? তোমার জন্য। তুমি তোমার জীবনের সব থেকে খারাপ দিনটা এক্সপিরিয়েন্স করবে। তুমি কাঁদবে আর আমি খুশি মনে তোমায় সান্ত্বনা দেব। ইয়েস।
ওই দেখো এখনো ঘুম হচ্ছে। সানি, সানি এবার উঠে পড়ো, অষ্টমী পুজো কিন্তু শুরু হয়ে যাবে, প্লিজ তাড়াতাড়ি উঠে পড়ো। আমার কত কাজ বলো তো সানি। এবার কিন্তু অপরেশ কাকু আর মামুনি খুব রাগ করবে। হ্যাঁ, এই দুদিন তো তুমি পুজোতে ইনভলভডই ছিলে না, এবার উঠে পড়ো। ভাল লাগে না এত কি যে চিন্তা করো তুমি। সানি এবার কিন্তু তাড়াতাড়ি উঠে পড়ো। কি গো ওঠো।
মেলেছ চুল, খুলেছ ডানা, জানি আঙুল ছোঁয়ানো মানা, তবু আজি আমি রাজি, চাপা ঠোঁটে কথা ফোটে, শোনো আমাকে রাখো বুকের পশমে তোমার নরমে।
সানি, কি করছোটা কি তুমি? কি করছো? ছাড়ো না
কেন? আমি আমার বউকে জড়িয়ে ধরতে পারি না?
সানি, প্লিজ ছাড়ো। দেখো দরজাটাও খোলা রয়েছে, প্লিজ এরকম করো না। তোমার হঠাৎ করে কি হলো বলো তো? মাথাটা কি খারাপ হয়ে গেছে?
কেন মাথা খারাপ হয়ে গেছে বলছো কেন? আমার বউকে আমি জড়িয়ে ধরতে চাই, কাছে পেতে চাই, এতে দোষ কোথায়? আর আমরা আমাদের বেডরুমে কি করবো তাই নিয়ে আমরা লজ্জা পাবো কেন? হুম
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার বুঝেছি। এবার তো ছাড়ো,
হুম, আগে বলো কি বুঝেছো?
যা বোঝার সব বুঝতে পেরেছি, এবার ছাড়ো। হঠাৎ সকাল সকাল এত রোমান্টিক মুডে চলে এলে কেন বলো তো? আমাকে বিপদে ফেলার জন্য না, আমাকে এম্বারেস করার জন্য?
তোমার তাই মনে হচ্ছে?
দেখো সানি, আজ আমার অনেক কাজ, একটু পরেই ঠাকুর মশাই চলে আসবে, তার আগে জোগাড় যন্ত্র সব কমপ্লিট করতে হবে, ভোগ রান্না করতে হবে। প্লিজ সানি ছাড়ো না।
না, ওসব পুজো টুজো আমি কিচ্ছু বুঝি না। এখন আমি তোমায় ছাড়তেই পারবো না। আমি এখন অনেকক্ষণ তোমাকে এভাবে জড়িয়ে ধরে থাকবো, বাস।
মোটেই না, ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো এবার, এবার ছাড়ো ছাড়ো। এই সানি, আমার দিকে ওইভাবে তাকিয়ে কি দেখছো? যাও স্নানটা করে নাও।
আর বলছি শোনো, পুজোর সময় আজকে এই পাঞ্জাবিটা পরবে, ঠিক আছে? দেখে নাও। তাড়াতাড়ি স্নান সেরে নিচে চলে আসবে, আর আজ কিন্তু হুটহাট করে কোথাও বেরিয়ে যাবে না। লক্ষ্মী ছেলে, আমি যাই। হ্যাঁ, সুনয়না বৌদি আর কাকিমুনিরা পুজোর সব ফল টল কাটাকুটি করছে, আমি যাই গিয়ে ভোগটা চাপিয়ে দিই। আমি কিন্তু তোমাকে আর ডাকতে আসতে পারবো না, প্লিজ দেরি করো না, সবাই অপেক্ষা করবে তোমার জন্য। আবার কি হলো?
কিছু না, এমনি হাতে ধরতে ইচ্ছে করলো তাই।
তোমার দেখছি খুব সাহস বেড়েছে, কেমন যেন অন্যরকম হাবভাব।
অন্যরকম? তা সেই অন্যরকমটা কিরকম?
মাঝে মাঝে আমার দিকে কিরকম করে তাকিয়ে থাকছো, হাত ধরে টানছো, বড় বড় হাবভাব করছো, এমনটা তো কথা ছিল না।
তিতলি, আমি ঘুরি হাওয়ায় হাওয়ায় তিতলি।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।